আচ্ছা, আমরা এই পর্যায়ে, আচ্ছা দীপক ওইটা দিতে ইন্ডিপেন্ডেন্ট দীক্ষা, আমরা সরাসরি ইন্ডিপেন্ডেন্টে যাওয়ার জন্য অনুরোধ করছি। ইন্ডিপেন্ডেন্টে যিনি রয়েছেন আসেন আসেন। আমরা
ধন্যবাদ এখানে উপস্থিত সবাইকে। আর আরো ধন্যবাদ জানাই এখানে যারা দর্শক হিসেবে এসেছেন তাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। এত সুন্দর একটা আয়োজন, মনোমুগ্ধকর একটা পরিবেশে আমাদের এই জেলা পরিষদ গোল্ড কাপ ফুটবল আয়োজন করছে মাননীয় স্যার, তো ওনাকেও ধন্যবাদ জানাই পার্সোনালি। অনেকদিন থেকে নীলফামারীতে খেলাধুলার আয়োজন করা হয়নি, হ্যাঁ, তো এখানে যারা খেলার সাথে সংশ্লিষ্ট আছেন আমাদের এডিসি স্যার, পৌরসভা, আরও যারা আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা আয়োজন করার জন্য। তো ধন্যবাদ জানাই। আর ছয় গোল করার উপলক্ষে অবশ্যই অবশ্যই গোল করা বড় বিষয় না, বড় বিষয় হচ্ছে আমাদের টিমটাকে জিতানো, এটাই সবচেয়ে বড় বিষয়। তো আমরা চাবো যে হচ্ছে আমাদের পৌরসভা আমাদের নিজের মাঠ, তো আমরা সর্বোচ্চ চেষ্টাটুকু করবো যে আমরা এখানে চ্যাম্পিয়ন হয়ে আমাদের মাঠের দর্শকের প্রতি এটা ই করবো আর কি। ধন্যবাদ সকলকে, ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ দীপককে। আমরা দোয়া রাখবো দীপক যেন আগামীতে আজকে যেমন আমাদের পৌর মাঠে ছয়টা গোল করেছে, পরবর্তীতে ন্যাশনাল টিমের হয়ে এমন করে গোল করতে পারে, এই শুভকামনা রাখবো আমরা দীপকের প্রতি। আমরা এ পর্যায়ে আমাদের আমাদের সম্মানিত জেলা প্রশাসক মহোদয়কে আজকের এই আয়োজনের সমাপ্তি ঘোষণা করার জন্য।